আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহকে? কাকে আমেনা পেটে নিছে? আম যাকে পেটে নেওয়ার জন্য হায় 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 পিছে চলে যেতে হবে, যাকে পেটে নেওয়ার জন্য বহুত মহিলা শত শত উট অফার করছে, শত শত উট। উঠান তারিখ দেখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার দাদা, দাদার দাদা, দাদার দাদা বাজারে ঘুরতেছিলেন, শত শত উট অফার করছে, উট যে আমার সাথে এক রাত্র থাকবে তোমাকে এত উট দিব। বলছে আমরা সম্ভ্রান্ত পরিবারের মুখ কালা করতে চাই না, আমরা সম্ভ্রান্ত পরিবারের, আমাদের পরিবারের উপরে দাগ, জিনার দাগ লাগাইতে চাই না, ব্যভিচারের দাগ লাগাইতে চাই না। অফার গ্রহণ করেন নাই। কয়েকদিন পরে ওই মহিলাকে বলছে বিয়ে বসো, বলছে এখন আর বিয়ে বসতে রাজি না। কেন? বলছে তোমার কপালে যে নূর ছিল ওটা অন্য জায়গায় চলে গেছে, আমিও কোনো ব্যভিচারী মহিলা না, কিন্তু আমি ওই নূরের জন্য উটের অফার দিয়ে আমার পেটে আনতে চাইছিলাম। এরকম একটা না দশটা কাহিনী কিতাবে লেখা আছে। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনেন না, যার পেটে আসছে আমেনা বিনতে ওহাব, আপনি আমেনাকেও চিনেন না, কেমন মহিলা। ওনার আব্বা আম্মার কথা যখন মনে ওঠে তখন দিলে বড় ধাক্কা লাগে, বড় বড় বড়। পেটে আসতে দেরি, বাবা চলে যেতে দেরি করে নাই। ছয় বছর বয়স, মাও চলে যেতে দেরি করে নাই। এতিম হিসাবে লালিত পালিত। অনেক জিনিস আমাদেরকে সম্পর্ক কাঁদায়, কখনো কখনো কাঁদায়। কোরআনের দিকে তাকাইলে দেখা যায় তো দুনিয়ার কোনো সম্পর্ক কাজে লাগবে না, কোনো পরিচয় কাজে লাগবে না, পরিচিতি কাজে লাগবে না। আজকে যদিও পরিচয় পরিচিতির তুফান চলতেছে দুনিয়ায়, বস্তুর তুফান চলতেছে, কিছুই কাজে লাগবে না। হ্যাঁ কাজে লাগবে, কিছু সম্পর্ক আছে কাজে লাগবে, একবারে যে সবগুলা লাগবে না এরকম না, কিছু লাগবে। এটা আল্লাহ রসুলের ইঙ্গিত আছে, নাইলে কোরআন এই কথা বলতো না, ইল্লাল মুআদ্দাতা বিল কুরবা, ইন্না লা আসআলু আলাইকুম মিন আজরিন ইল্লাল মুআদ্দাতা বিল কুরবা। আল্লাহর রসুল কে আল্লাহ কোরআনে এই কথা কোনোদিন বলতেন না। হুম আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কাজে লাগবে, আহলে বাইতের ভালোবাসা কাজে লাগবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলির ভালোবাসা কাজে লাগবে। যদি ঈমান থাকে তাহলে কাজে লাগবে। আল্লাহর তিনটা বড় এহসান আমাদের উপরে।
এর চেয়ে বড় কোনো দয়া আল্লাহর আমাদের উপরে, সবচেয়ে বড় দয়া তিনটা। প্রথম দয়া তো আমি মানুষ হিসাবে অস্তিত্ব নিতে পারলাম, এটা প্রথম দয়া। দ্বিতীয় আল্লাহর দয়া হলো আমি মুসলমানের ঘরে অস্তিত্ব নিলাম, এটা দ্বিতীয় দয়া। তৃতীয় দয়া হলো সর্বশ্রেষ্ঠ নবী, যিনাকে তৈরি না করলে আল্লাহ কিছু তৈরি করতেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি নবীদেরও নবী, রসুলদেরও রসুল, নবীদেরও ইমাম, সৃষ্টির সর্দার যিনি, সমগ্র সৃষ্টির সর্দার যিনি, বরং বলা যাইতে পারে যার রহমতের ছোঁয়ায় সমগ্র সৃষ্টির অস্তিত্ব। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যার রহমতের ছোঁয়ায় সমগ্র সৃষ্টির অস্তিত্ব, ওনার উম্মত হওয়ার সুযোগ হয়েছে। এর চেয়ে বড় ইহসান আর দয়া কিছু হইতে পারে না। এই তিনটা ছিল আল্লাহর বড় দয়া আমাদের উপরে, যেটা আল্লাহর করণীয় ছিল আল্লাহ করছেন। এখন আমরাও এখানে যারা আছি, আমরা চিরদিন এখানে থাকবো না। মানুষ চিরঞ্জীব না, এটা আল্লাহর ঘোষণা। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, আল্লাহ ঘোষণা দিয়েছেন তুমি চিরঞ্জীব না। কোরআনও বলে কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, কোনো মানুষই চিরঞ্জীব না। সাইনবোর্ডও এই কথাই বলে, আরশের নিচে যে সাইনবোর্ড, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আরশের নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ পান করতেই হবে। হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব যিনি উনি আরশের উপরে। হ্যাঁ, ফেরেশতাদেরকেও মরতে হবে, সত্য এটাই। মালাকুল মউতকেও মৃত্যুর স্বাদ পান করতে হবে, নাইলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না। সবার মৃত্যুর পরে যখন মালাকুল মউত একা থেকে যাবে, তখন আল্লাহ জিজ্ঞাসা করবে, জানা সত্ত্বেও মান বাকিয়া, তো উনি বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব, আর কেউ বাকি নেই। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, তুমি মরো। সায়ুলকি আলাইহি সাকারাতাল মাউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন। উনি একটা চিৎকার দিয়া পড়বেন আর বলবেন, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন। মৃত্যুর কিঞ্চিত ধারণা যদি আমার জানা থাকতো তো কোনো মোমেন মুসলমানকে আমি কোনোদিন এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম। বিদায় চলে যেতে হবে আমাদের।
আল্লাহর দায়িত্ব ছিল তিনটা, এহসানের বদলায় আমাদেরও দায়িত্ব তিনটা, পুরা করে যেতে হবে।
তিনটা দায়িত্ব তিনটা পুরা যেতে হবে,
মানুষ হিসাবে অস্তিত্ব মানুষ হিসাবে যেতে হবে,
যেতে হবে,
জানোয়ার হিসাবে গেলে চলবে না।
গেলে চলবে না।
কেননা কোরআনে মানুষ কি আল্লাহ সম্বোধন করছেন, উলাইকা কাল আনআম, এরা মানুষ সামাজিকভাবে বটে, কাগজ কলমে বটে,
মানুষ বটে, কলমে বটে,
দুনিয়ার মানুষের চোখে বটে, কিন্তু আল্লাহর কাছে এরা মানুষ না।
বটে,
উলাইকা কাল আনআম, মানুষ না, বালহুম আদাল।
আদাল
কোরআন যেন বুঝাইতে চাইতেছেন যে চতুষ্পদ প্রাণী হইলেও তো মনকে বুঝাইতে পারতাম, কিন্তু চতুষ্পদ প্রাণীও না, এর চেয়েও নিকৃষ্ট।
বুঝাইতে পারতাম। খ্রিস্ট
আর নিকৃষ্ট এইভাবেই যে চতুষ্পদ প্রাণীগুলা দোজখে যাবে না, বরং কিতাব ঘাটলে দেখা যায় কিছু প্রাণী জান্নাতেও যাবে, কিছু প্রাণী কি ওলামা বলে শুনে আসতেছি আসাবে কাহাফের কুকুর জান্নাতে যাবে,
এইভাবেই যোগে যাবে দেখা যায় তো যাবে। কিছু প্রাণী মামা বলে না আসতেছি জান্নাতে যাবে,
শুনে আসতেছি কওমে সালের উট যাহা জান্নাতে যাবে, হ্যাঁ শুনে আসতেছি আরো অনেক প্রাণী আছে যারা জান্নাতে যাবে,
জান্নাতে যাবে, না আসতেছি প্রাণী আছে জান্নাতে যাবে।
কিন্তু মানুষ,
মানুষ
বাকি প্রাণী মাটি হয়ে যাবে,
হয়ে যাবে,
কিন্তু মানুষগুলা জাহান্নামের ইন্ধন হবে।
ইন্ধন হবে,
এই জন্যই বালহুম আদাল। বিদায় তিনটা দাবি আমাদেরকে পুরা করে যেতে হবে যদি আমি আখেরাতে যাইতে চাই।
করে যেতে হবে। আখেরাতে যেতে চাই,
আর যদি যাইতে না চাই, বাঁচা তো যাবে না, এটাই সত্য।
না চাই যাবে না, এই সত্য।
কবি এটাই বুঝায়, যদিও নাকি লাগাও, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালাইলেও কিন্তু মৌত থেকে পালানো যাবে না।
কি লাগাও
কোরআন এটাই নিজেকে উম্মতি মুহাম্মাদি হিসাবে কবরে পৌঁছাইতে হবে। যদি আমি মানুষ হিসাবে বসতে পারি,
বুঝতে পারি
তাহলে আল্লাহর নেয়ামতের এহসানের বদলা হবে, নইলে বদলা হবে না।
আমাদের বদলা হবে, বদলা হবে।
যদি মুসলমান হিসাবে পৌঁছাইতে পারি নিজেকে কবরে, তাহলে এহসানের বদলা হবে, নইলে হবে না।
কবরে বদলা হবে, নাইলে হবে না।
যদি উম্মতে মুহাম্মদি হিসাবে যাইতে পারি, তাহলে এহসানের বদলা হবে, দয়ার বদলা হবে, নাইলে হবে না।
যেতে পারি নাইলে হবে না।
তিনটার বিশ্লেষণের সময় এখন আর নাই যে মানুষ হিসাবে যাইতে পারলে কি লাভ হবে, মুসলমান হিসাবে যাইতে পারলে কি লাভ হবে,
এখন আর নাই, কি লাভ হবে? কি লাভ হবে?
উম্মতে মুহাম্মদি হিসাবে আমি কি বেনিফিট পাব, কি লাভবান হব উম্মত হিসাবে যাইতে পারলে।
বেনিফিট পাবো হিসাবে যেতে পারবো।
হায় হায়, সত্য এটাই।
সত্য এটাই।
একটা শোনাই ক্ষান্ত করি, উম্মতে মুহাম্মদী হিসাবে যদি যাইতে পারি তাহলে সর্বপ্রথম এটা হলো যে কিয়ামতের দিন মাঠে দাঁড়াইতে হবে না ইনশাআল্লাহ।
ক্ষান্ত করি যাইতে পারি, এটা হলো ইনশাআল্লাহ।
কিয়ামতের দিন আল্লাহ নিজের পাশে, ডাইন পাশে আমাদেরকে স্টেজে দাঁড় করাবে,
দাঁড় করা
আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবে,
হিসাবে দাঁড় করা
আসামিদের কাতারে আমাদেরকে দাঁড় করাবে যদি উম্মত হিসাবে যাইতে পারি।
দাঁড় করাবে হিসাবে যাইতে পারি,
কিয়ামতের মাঠে সর্বপ্রথম লাভ এটা হবে।
এটা হবে।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি না লিখলে আমি বলতাম না কোনদিন। আর কোরআনও এটার ইঙ্গিত দেয়, সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে সমস্ত উম্মতের উপরে।
উপরে
বোঝা গেল সাক্ষী আসামির কাতারে দাঁড়ায় না, সাক্ষী তো সাক্ষীর জায়গায় দাঁড়ায়, আসামি তো কাঠগোড়ায় দাঁড়ায়।
দাঁড়ায় না, জায়গায় দাঁড়ায়, দাঁড়ায়,
সমস্ত উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে, আর ইনশাআল্লাহ আমরা আল্লাহর পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড়াব, যদি উম্মতে মুহাম্মদী হিসাবে যেতে পারি,
দাঁড়াবে হিসাবে যেতে পারে,
যদি উম্মতে মুহাম্মদী হিসাবে পরিচয় কার্ড নিয়ে যেতে পারি যে আমি উম্মতে মুহাম্মদ, যদি প্রমাণ দিতে পারি, তাহলে রব্বে কাবার কসম
হিসাবে নিয়ে যেতে পারে, দিতে পারে। কাবার কসম
বলবেন হিসাব কিতাব এটাও শোনায়া দেই, হিসাব কিতাব পর্দার ভিতরে হয়ে যাবে, পর্দার ভিতরে।
হিসাব কিতাব শোনায়া দেই,
বাকিগুলা শোনাইলে ওলামাও হজম করতে পারবে কিনা সন্দেহ আছে আমার, এই জন্য ওগুলা শোনাইতে চাইতেছি না। বাকিগুলা শোনাইলে ওলামারও হজম করতে পারবে কিনা এটা আমার সন্দেহ আছে।
কিনা
আবার অনেকে আঙ্গুল উঠায় দিবে যে এই সমস্ত কথা কোত্থেকে নিয়ে আসছে, কিন্তু কিতাবে লেখা আছে।
উঠায় দিবে, নিয়ে আসছে, লেখা আছে,
কিতাব পড়েই বলতেছি, স্বপ্নে পায়া বলতেছি না,
মায়া বলতেছি না,
কিতাবে লেখা আছে, ওগুলো সওয়া যাবে না।
সওয়া যাবে না।
তো তিনটা আল্লাহর এহসান, তিনটার বদলা দিয়া যেতে হবে।
ইহসান বদলা দিয়া যেতে হবে।
এটাই কোরআন ইঙ্গিত করে, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ বলে তোর উপরে যে দয়া করছি তুইও আমার উপরে ওই দয়া কর।
দয়া করছি, ওই দয়া কর, যেতে হবে,
চলা তো যেতে হবে, দুনিয়ার পরিচয় পরিচিতি কাজে দিবে না।
কাজে দিবে।
আজকে যদিও দুনিয়া আমাদেরকে বুঝায়, খুব মিডিয়া বোঝায়, দুনিয়ার শিক্ষা বোঝায়, দুনিয়ার দীক্ষা বোঝায়, দুনিয়ার পরিবেশ বোঝায়, দুনিয়ার সোসাইটি বোঝায়, দুনিয়ার প্রত্যেকটা জিনিসই আমাদেরকে বোঝায়, দুনিয়ার পরিচিত পরিচয় পরিচিতির বড় মূল্যায়ন বোঝায়।
বুঝায়, খুব মিডিয়া বোঝায়, শিক্ষা বোঝায়, শিক্ষা বোঝায়, পরিবেশ বোঝায়, সোসাইটি বোঝায়, জিনিসই আমাদেরকে বোঝায়, বোঝায়,
আমিও মানি মূল্যায়ন, কিন্তু এটা আকাশের নিচে মাটির উপরে, ভিতরে না।
মূল্যায়ন
ভিতরে এই পরিচয়গুলো চলবে না।
চলবে না,
কামরাঙ্গীরচরের মানুষ একটু ভালো করে বোঝায়, এই পরিচয়গুলা আকাশের উপরেও চলবে না, মাটির ভিতরেও চলবে না।
ভালো করে বোঝায়। পরিচয়গুলা চলবে না, ভিতরেও চলবে না।
এই পরিচয়গুলা শুধু আকাশের নিচে, মাটির উপরে।
আকাশের নিচে উপরে
আজকে হয়তো এটা ঢোল বড় আওয়াজে বাজে, আমিও মানি, বাজতে পারে,
আওয়াজে বাজে, আমিও মানি, বাজতে পারে,
কিন্তু মরতে দেরি, এই শব্দ আর বাজবে না।
মরতে দেরি, আর বাঁচবে না।
দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি এই আড়াই হাত মাটির নিচে চলে না।
পরিচয় পরিচিতি নিচে চলে,
কবরটা আড়াই হাতই গভীর হয়, এই মাটির ভিতরে দুনিয়ার কোনো পরিচয় চলে না।
গভীর হয়, পরিচয় চলে।
পারতে পারেন আপনি দুনিয়ার যত পরিচয়ের কার্ড আছে সব দিয়া দিতে পারেন, কিন্তু দেখবেন কয়েকদিন পরে কার্ডগুলা মাটির সাথে মিশা যাবে, কিন্তু এই পরিচয়ের কোনো ছোঁয়া ওইখানে লাগবে না।
দিতে পারে, এখানে লাগবে না, কাবার
রব্বে কাবার কসম। তাইলে কোরআন আমাদেরকে এরকম খুলা খুলা বুঝাইত না।
পুরা বুঝাই
দুনিয়ার কিছু সম্পর্ক আমাদেরকে কাদাইতো না, কাদাইতো না।
কাদাই
আপনাদেরকে কাদায় কি কাদায় না আমি জানি না, কিন্তু আবু তালেবের কথা মনে উঠলে মনে উঠলে মাঝে মাঝে দিলে বড় ধাক্কা লাগে।
জানি না, উঠলে উঠলে
আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, চৌচল্লিশটা বৎসর যাকে সিনায় রেখা লালন পালন করলেন, নিজের পরিবারকে ভুলা গেলেন।
ভুলা গেলেন,
যতদিন বাচ্চিদা জীবিত ছিল তো নিজের পরিবারের খবর অতটুকু নিতেন না।
ছিল নিতেন না,
মুহাম্মদুর রাসূলুল্লাহর ওলামা কেউ কেউ বলে যে ছায়া ছিল না, ওই তর্ক বিতর্কতে আমি যাইতে চাই না, কিন্তু আমি এটা বলি একটা ছায়া ছিল, যে ছায়াটার নাম আবু তালেব।
ছায়া ছিল না, দিতে চাই না, ছায়া ছিল আবু তালেব,
চব্বিশ ঘন্টা ছায়ার মতো থাকতেন ভাতিজার সাথে।
ছায়ার মতো বাকি যাচ্ছে
এর কথা মনে উঠলে দিলের ভিতরে মাঝে মাঝে কাদা, দিলের ভিতরে মাঝে মাঝে কেমন জানি লাগে।
মাঝে কাদা কেমন জানি লাগে,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মার কথা মনে উঠলে জানি কেমন লাগে।
কেমন লাগে না,
আমে না, হ্যাঁ, যার পেটে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ?
রাসূলুল্লাহ
আমার সমাজে আলোচনা নাই।
আলোচনা নাই,
শুধু বারোই রবিউল আউয়ালে কিছু জুলুস আর ফুলুস আছে, জুলুস আর কিছু জুলুস আর ফুলুস আছে, আমি বিতর্ক করতেছি না। উম্মত কিছু জুলুস আর ফুলুস হয়, আর কিচ্ছু হয় না। সারা বছর কোনো আলোচনা নাই। আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহকে? কাকে আমেনা পেটে নিছে? আম যাকে পেটে নেওয়ার জন্য হায় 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 পিছে চলে যেতে হবে, যাকে পেটে নেওয়ার জন্য বহুত মহিলা শত শত উট অফার করছে, শত শত উট। উঠান তারিখ দেখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার দাদা, দাদার দাদা, দাদার দাদা বাজারে ঘুরতেছিলেন, শত শত উট অফার করছে, উট যে আমার সাথে এক রাত্র থাকবে তোমাকে এত উট দিব। বলছে আমরা সম্ভ্রান্ত পরিবারের মুখ কালা করতে চাই না, আমরা সম্ভ্রান্ত পরিবারের, আমাদের পরিবারের উপরে দাগ, জিনার দাগ লাগাইতে চাই না, ব্যভিচারের দাগ লাগাইতে চাই না। অফার গ্রহণ করেন নাই। কয়েকদিন পরে ওই মহিলাকে বলছে বিয়ে বসো, বলছে এখন আর বিয়ে বসতে রাজি না। কেন? বলছে তোমার কপালে যে নূর ছিল ওটা অন্য জায়গায় চলে গেছে, আমিও কোনো ব্যভিচারী মহিলা না, কিন্তু আমি ওই নূরের জন্য উটের অফার দিয়ে আমার পেটে আনতে চাইছিলাম। এরকম একটা না দশটা কাহিনী কিতাবে লেখা আছে। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনেন না, যার পেটে আসছে আমেনা বিনতে ওহাব, আপনি আমেনা কো চিনেন না, কেমন মহিলা। ওনার আব্বা আম্মার কথা যখন মনে ওঠে তখন দিলে বড় ধাক্কা লাগে, বড় বড় বড়। পেটে আসতে দেরি, বাবা চলে যেতে দেরি করে নাই। ছয় বছর বয়স, মাও চলে যেতে দেরি করে নাই। এতিম হিসাবে লালিত পালিত। অনেক জিনিস আমাদেরকে সম্পর্ক কাঁদায়, কখনো কখনো কাঁদায়। কোরআনের দিকে তাকাইলে দেখা যায় তো দুনিয়ার কোনো সম্পর্ক কাজে লাগবে না, কোনো পরিচয় কাজে লাগবে না, পরিচিতি কাজে লাগবে না। আজকে যদিও পরিচয় পরিচিতির তুফান চলতেছে দুনিয়ায়, বস্তুর তুফান চলতেছে, কিছুই কাজে লাগবে না। হ্যাঁ কাজে লাগবে, কিছু সম্পর্ক আছে কাজে লাগবে, একবারে যে সবগুলা লাগবে না এরকম না, কিছু লাগবে। এটা আল্লাহ রসুলের ইঙ্গিত আছে, নাইলে কোরআন এই কথা বলতো না, ইল্লাল মুআদ্দাতা বিল কুরবা, ইন্না লা আসআলু আলাইকুম মিন আজরিন ইল্লাল মুআদ্দাতা বিল কুরবা। আল্লাহর রসুল কে আল্লাহ কোরআনে এই কথা কোনোদিন বলতেন না। হুম আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কাজে লাগবে, আহলে বাইতের ভালোবাসা কাজে লাগবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলির ভালোবাসা কাজে লাগবে। যদি ঈমান থাকে তাহলে কাজে লাগবে, কাজে লাগবে। আজকে তো দেখানো যাবে না, কাজে লাগবে। জলিল মাতবরের কাজে লাগবে, হাফেজ হুজুরের তাল্লুক কাজে লাগবে। আজকে দেখানো যাবে, ওই দিন যখন আসবে তখন দেখানো যাবে যে হাফেজ হুজুরের সম্পর্ক জলিল মাতবর সাহেবের ফ্যামিলির জন্য কতটুকু কাজে লাগবে। তো কাজে লাগবে, আজ লাগুক আর কালকে লাগবে, আজকে লাগুক আর না লাগুক। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ তিনটা এহসান করছেন, আমাদেরও তিনটার বদলা দিয়ে যেতে হবে। এক তো নিজেকে মানুষ হিসাবে কবরে পৌঁছাইতে হবে, মুসলমান হিসাবে। তৃতীয় কি? আরে বলেন না, উম্মত হিসাবে কবরে পৌঁছাইতে হবে। এই তিনটাই আল্লাহর দাবি। আহসিন কামা আহসান আল্লাহু ইলাইহি। আমি বলি নাই, এই ওয়াজ আমার না, এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির ওয়াজ। উনি লেখা গেছেন, আমি আপনাদেরকে শোনায়া দিতেছি। উনি লেখছেন, তিনটা বড় এহসান, তোমাকে তিনটার বদলা দিয়া কবরে যেতে হবে। রাজি? হ্যাঁ, রাজি নাকি? রাজি পাক্কা? হ্যাঁ বিলকুল। মনের থেকে না মুখের থেকে? নামান নামান নামান।